অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন, এই প্রতিপাদ্যে সারা দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। দিবসটি উপলক্ষে র‌্যালি, আলোচনা সভা, বিক্ষোভ ও মানববন্ধন সহ নানা কর্মসূচি পালিত হয়। এছাড়া আলোচনায় নারীর ক্ষমতায়ন বৃদ্ধি সহ নির্যাতন বন্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানান বক্তারা। প্রতিনিধিদের তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
দিবসটি উপলক্ষে খুলনা কালেক্টর প্রাঙ্গণে দিনব্যাপী নারী উদ্যোক্তা মেলা উদ্বোধন করা হয়। খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার এ মেলার উদ্বোধন করেন। শেষে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ এবং মেলার স্টল প্রতিনিধিদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। ময়মনসিংহে এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পরিবেশবাদী সংগঠন অন্য চিত্র ফাউন্ডেশনের উদ্যোগে নগরীর জয়নুল আবেদিন পার্ক থেকে একটি র্যালি বের করা হয়। পরে পার্কের বৈশাখী মঞ্চের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আসেন দাদা, এই ফুটেজটা নিক, তারপরে।
রংপুর মেডিকেল কলেজের সম্মেলন কক্ষে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়া প্রেস ক্লাবের সামনে ধর্ষকদের ফাঁসির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। কুষ্টিয়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় নারীদের ওপর নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার পরামর্শ দেন বক্তারা এবং নারীরা কিভাবে নিজের পায়ে দাঁড়াবে তার দিক নির্দেশনা দেওয়া হয়। গাইবান্ধায় জেলা প্রশাসকের সভাকক্ষে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র শহরের রেলগেট এলাকায় মানববন্ধনের আয়োজন করে। খাগড়াছড়িতে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নারীদের সম্মাননা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পরে ছয় ক্যাটাগরিতে ছয়জন নারীকে সম্মাননা স্মারক ও সনদ প্রদান করা হয়। নীলফামারীতে দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পরে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে দশজন নারীকে সেলাই মেশিন দেওয়া হয়। এ উপলক্ষে সকালে মংলার চিলা বাজারে উপকূলীয় নারীদের অংশগ্রহণে বিদ্যুৎ ও জ্বালানি খাতে নারীর ক্ষমতায়ন টেকসই উন্নয়নে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়া মাদারীপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝিনাইদহ সহ দেশের বিভিন্ন জেলায় নারী দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালিত হয়। Masuma Lisa, desk report, Ekushey television.